রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আজকের জুনিয়র ডাক্তারদের ধর্না মঞ্চে আসলেন, খুব ভালো লাগলো। ঠিক আছে, সমস্যার সমাধান করার জন্য তিনি অনেক উদ্গ্রীব। একজন শিক্ষক এবং একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে খুব ভালো লাগলো। কিন্তু একজন শিক্ষক হিসাবে আমার মনের ভিতরে যেটা কষ্ট আকারে পুঞ্জীভূত আছে, আমার হাজার হাজার ছাত্রছাত্রী, হাজার হাজার প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, তারা বিভিন্ন ধর্ণা মঞ্চে বসে আছে আশায়। তারা মাসে দুবার, তিনবার, চারবার করে বিভিন্ন গ্রুপে তারা সারা কলকাতায় তারা মিছিল করছে, তাদের মিছিল আটকে দেয়া হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে জেল জরিমানা করে দেয়া হচ্ছে, কিন্তু তাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারছে না। তাদের সঙ্গে সাক্ষাৎ করার কোনো মানসিকতা নেই। অথচ মনে আছে, আপনাদেরও মনে আছে, এই আলিয়া মাদ্রাসা নিয়ে যখন বামপন্থ সরকার এই আলিয়া মাদ্রাসা নিয়ে নানা রকমের সমস্যা ফেলেছিলেন, তখন বিরোধী নেত্রী হিসাবে বিরোধী নেত্রী হিসাবে মমতা ব্যানার্জি সেখানে গিয়ে তাদের কথা দিয়েছিলেন। সে কথা যদিও তিনি রাখেননি বা রেখেছেন আমার মনে নাই, কিন্তু আমার প্রশ্ন, আজকের যারা ধর্ণা মঞ্চে আছে 4-5 বছর ধরে SLST-র, তারা জানে তাদের চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু তাদেরকে ওভারটেক করে যারা চাকরি পেয়ে আছে, তাহলে এদের কাছে কি একবারও গেলেন না? তারা তো করজোড়ে অনুরোধ করছে। upper primary, primary, SLST-র অনেকগুলো গ্রুপ, তারাও তো বিভিন্ন জায়গায় ধর্নায় ধর্নায় আছে, তাদের ধর্নায় বসতেই দিচ্ছেন না মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ। তাহলে তাদের কথা কি কেউ ভাববে না? হ্যাঁ, তাদের কাছে বিভিন্ন পলিটিক্যাল লিডার গেছিল, সব পলিটিক্যাল লিডার গেছিল, আমি কামাল হোসেনও গেছিলাম, কিন্তু তাদের কি হবে? তাদের কাছে তারাও কি নাগরিক নয়? তারাও কি শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছে আপনার? করছে না তো। তাহলে তারা যদি চাকরি পেয়ে যায়, তাদের যদি চাকরির জন্য একটু ব্যবস্থা করা হয়, তাহলে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, 2 থেকে 3 বার তাদেরকে ডাকা হলো স্কুল সার্ভিস কমিশনে, পুরোটা আমি মনে করি ভাংতাবাজি, পুরোটা ভাংতাবাজি। কারণ যখন কোর্টে কেস চলছে তখন তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, ঠিক আছে তোমাদের তা দেখছি, কি করে দেখবে? আসলে এই জিনিসটাকে যারে তোমরা ধর্না থেকে উঠে যাও, সেই জন্যে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছিল। আজও পর্যন্ত কিন্তু তারা সেই ধর্নায় বসে আছে এবং আজও পর্যন্ত তারা বারবার বিভিন্ন মিটিং করছে, মিছিল করছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে।
তাদের উপরে লাঠিচার্জ হচ্ছে, কিন্তু লাঠিচার্জ করার সাহস দেখাতে পারছে না এই পুলিশ এই জুনিয়র ডাক্তারদের উপরে। কারণ জুনিয়র ডাক্তারদের পাশে আছে বহু মানুষ, জুনিয়র ডাক্তারদের পাশে আছে সারা পশ্চিমবঙ্গের সিনিয়র ডক্টর। তারা যদি এক্ষুনি বয়কট করে তাহলে পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। আর এই সমস্ত হতাশগ্রস্ত উচ্চ শিক্ষিত শিক্ষিতা ছেলেমেয়েরা যারা বসে আছে, তাদের পক্ষে কটা মানুষ যাচ্ছে আমি জানি না। তাদের পক্ষে কটা পলিটিক্যাল লিডার গলা ফাটিয়েছে, সেটা তাদের স্বার্থে গলা ফাটিয়েছে। অবাক লাগে, তারাও তো মানুষ, তাদেরও তো বাবা মা কষ্ট পাচ্ছে, তারা কি করে খাবে? জুনিয়র ডক্টররা তবুও তো কিছু কিছু টাকা ইনসেন্টিভ পাচ্ছে, সেখান থেকে চলছে সম্ভবত, আমি যতটুকু জানি। তাহলে এই ধর্ণা মঞ্চে যারা বসে আছে, যাদের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, তারা আমার কাছে এসেছিল, আমিও তাদের কাছে গেছিলাম আরও দু তিনটে ধর্ণা মঞ্চে। তাহলে তাদের কাছে কি একবার যাবেন না? তাদের অপরাধটা কোথায়? তারা কতদিন আর ওখানে বসে থাকবে? তাদের বাড়ি ঘর সব কিছু ছেড়ে দিয়ে তারা সারা দিন কিছু খাচ্ছে না। এক অভিভাবক বলেছিলেন, এই যে আজকের মাস্টার কামাল সাহেব আপনি চা খাওয়ালেন, এই চাটা সারাদিনের মধ্যে তারাই একবার কিছু খেলো। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কেন তাদের কাছে গিয়ে বলছে না তোমাদের জন্যে নতুনভাবে বিজ্ঞপ্তি দিচ্ছি, ঠিক আছে তোমরা নতুন বিজ্ঞপ্তি দিচ্ছি, তোমরা এবার গিয়ে পড়াশোনা করো, তোমাদের কেস পরে যা হবে হবে, তখন যদি চাকরি পেলে পাবে। সেটা দিচ্ছেন না কেন? সদিচ্ছার অভাব কেন?